رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من
দারুল আমান মাদরাসায় আজ অনুষ্ঠিত হল এক হৃদয় ছোঁয়া সবক অনুষ্ঠান। অনুষ্ঠানে প্রধান মেহমান হিসেবে উপস্থিত ছিলেন মাওলানা শামসুল আরিফিন মাসুম, সহকারী সুপারিনটেন্ডেন্ট, সৈয়দিয়া হাফেজ আজগর আলী দাখিল মাদ্রাসা। অত্র মাদ্রাসার চেয়ারম্যান মাহমুদুল হাসান, ব্যবস্থাপনা পরিচালক মুশফিকুর রহিম। কোরআন শিক্ষার ধারাবাহিকতায় আয়োজিত এই সবক অনুষ্ঠানে শিক্ষার্থীদের নিয়মিত পড়াশোনা, আদব ও শৃঙ্খলার গুরুত্ব তুলে ধরা হয়। পুরো পরিবেশ ছিল ইলম ও আমলের আলোয় আলোকিত। এ ধরনের আয়োজন শিক্ষার্থীদের দ্বীনি শিক্ষায় আগ্রহ বাড়ায় এবং ভবিষ্যতে আদর্শ মানুষ হিসেবে গড়ে ওঠার পথে অনুপ্রেরণা দেয়। আল্লাহ তাআলা এই মাদ্রাসা ও এর শিক্ষার্থীদের ইলমে নাফে দান করুন। আমিন।